আপনি যে সেক্টরে আছেন, যেভাবে আছেন, ওই সেক্টরটা যদি সফলভাবে আপনি সাজাইতে চান, সফলভাবে আপনি উঠাইতে চান, তাহলে ইসলামী হুকুমত দরকার, খেলাফত ব্যবস্থা দরকার। আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসায় যদি আপনি চান যে আপনি সফল একজন ব্যবসায়ী হবেন, আপনার ব্যবসায় লস যাবে না ইনশাআল্লাহ, আপনার ব্যবসার প্রতিষ্ঠানে কোনো চাঁদাবাজি হবে না, আপনার ব্যবসার প্রতিষ্ঠান খোলা রেখে আপনি নামাজ পড়তে যাবেন, আপনি বাড়ি চলে আসবেন, একটা দানা পানিও ধরার মতো সাহস কেউ করবে না। এইটা যদি আপনি চান, এক কথায় আপনার ব্যবসায়ী জীবনে যদি সফলতা চান, তাহলে ইসলামী খেলাফত ব্যবস্থার বিকল্প কিছু নেই। এই জন্য আমাদের প্রত্যেকের যে যেখানে আছে, এই মসজিদটা বলেন, এই মসজিদটা দেখেন, আজকে বাংলাদেশে প্রত্যেকটা মসজিদে রাজনীতি আছে না নাই? আছে। আমার কথাগুলো বুঝতেছেন? এই মসজিদটা যদি সুন্দরভাবে চলে আমরা চাই, তাহলে ইসলামী হুকুমত, ইসলামী খেলাফত ব্যবস্থা দরকার। আপনি ভ্যান চালান, আপনি যদি চান যে আপনি ভ্যান চালায় সুন্দরভাবে আপনি চলবেন, তাও ইসলামী হুকুমতের বিকল্প কিছু নেই। জন্য আমাদের চূড়ান্ত লক্ষ্য এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, তাহলে আমরা সবাই ভালো থাকব, সবাই, যে যেই শ্রেণীর মানুষ সবাই ভালো থাকবে। এখন কথা হচ্ছে, ইসলামী হুকুমত না হওয়া পর্যন্ত আমরা চাইতেছি ইসলামী ভাবধারায় আমাদের সমাজটা চলুক। কি বলেন সৈয়দ ভাই? ইসলামী ভাবধারায় আমাদের সমাজটা চলুক, কারণ ইসলামী হুকুমত বাস্তবায়ন করতে অনেক সময়ের দরকার এবং ইসলামী হুকুমত বাস্তবায়ন করার জন্য যেই পরিমাণ শর্ত, যেই পরিমাণ কাজ দরকার, আমরা এখনো সেই কাজগুলো আমরা করতে পারতেছি না। এই জন্য আমরা চাই অন্তত ইসলামী ভাবধারায় আমাদের ওয়ার্ডগুলো চলুক, আমাদের ইউনিয়নগুলো চলুক, আমাদের উপজেলাগুলো চলুক, পুরা দেশটা ইসলামী ভাবধারায় চলে আসুক। তাহলে কি হবে? সব অশান্তি, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি, দুঃশাসন, লুটপাট, এগুলো সব দূর হয়ে একটা সুখী, সমৃদ্ধি এবং কল্যাণ রাষ্ট্র তৈরি হবে ইনশাআল্লাহ। আর এইটা তৈরি করতে হলে আমার আর আপনার ভূমিকা সবচেয়ে বেশি নিতে হবে। এই জন্য আমরা চাইতেছি আপনাদের এখানে একটা সুন্দর কমিটি হোক। কমিটিতে কে আসবেন, সে মানে শিক্ষিত হন, অশিক্ষিত হন, ধনী হন, গরিব হন, এইটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার অন্তরের মধ্যে একটু মাওলা পাকের ভয় থাকতে হবে। সিন্ধু প্রদেশে রাজা দাহির নামক এক অত্যাচারী শাসক ছিলেন। তার অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে আছে, তার জুলুম নির্যাতনে মানুষ দিন দিন অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং এক মহিলাকে উনি কারারুদ্ধ করে নির্যাতন নিপীড়ন করতেছিলেন। তখন ওই মহিলা একটা চিঠি লিখেছিলেন হাজ্জাজ বিন ইউসুফের কাছে, তৎকালীন আরব রাষ্ট্রের শাসক ছিলেন, যে হাজ্জাজ বিন ইউসুফ, আমি এইভাবে আমাকে একজন অত্যাচারী শাসক নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, তা তোমার কি এখনো সময় হয় নাই আমাকে এখান থেকে নিরাপদে মুক্ত করে নেওয়ার মতো কি সময় হয় নাই? এই চিঠিটা যখন মোহাম্মদ বিন কাসেম দেখেন, 17 বছরের তরুণ, বয়স মাত্র ছিল 17 বছর, কত ছিল বলেন?
মাত্র 17 বছর বয়সে সেই আরব রাষ্ট্র থেকে 5000 সৈন্য নিয়ে হিন্দুস্তানে, ভারতবর্ষে আক্রমণ করেছিল। রাজা দাহিরের সেই অত্যাচারী প্রাসাদ ভেঙ্গে গুড়িয়ে দিয়ে ওই মহিলাকে বের করে নিয়ে ওই দেশে শান্তি প্রতিষ্ঠা করে তারপরে সে তার অভিযান শেষ করেছে। 17 বছর বয়সে একজন মুহাম্মদ বিন কাসিম যদি হিন্দুস্তানে জয় করতে পারে, ভারতবর্ষ জয় করতে পারে, আপনারা পাঁচজনে মিলে একটু কষ্ট করে পুরা ওয়ার্ডটাকে সুন্দরভাবে সাজাইতে পারবেন না? পারবেন না, পারবেন না বলেন? অবশ্যই পারবেন। হিম্মত দরকার, সাহস দরকার, চেষ্টা দরকার। ওই যে আমরা বলি না, আল ইতমামু, ওই যে আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা করার কাজ হলো আমার, এই চেষ্টায় সফলতা দান করা মালিক কে? আপনার যখন চেষ্টা করতে করতে আপনি চেষ্টার শেষ পর্যায়ে চলে যাবেন, সফলতা দান করবে আল্লাহ। এই জন্য বসে থাকেন না, আপনাদের একটা টার্গেট নিয়ে কাজ করেন। আগামীতে এই ওয়ার্ডের মেম্বার হবে একজন সৎ, যোগ্য এবং আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু লোক, নামাজি লোক। আপনাদের সবাই মিলে যদি চেষ্টা করেন, অসম্ভব কিছু না, ইনশাল্লাহ পারবেন। এই ওয়ার্ডের দায়িত্ব আপনাদের, আপনার দায়িত্ব নিয়ে কাজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সহায়তা করবেন। আল্লাহর পথে যখন নামবেন, অবশ্যই আল্লাহ নুসরত দান করবেন।